হ্যালো ভিউয়ার্স, পৃথিবীতে এমন কিছু রীতি আছে যা শুনলে অবিশ্বাস্য মনে হয়, কিন্তু নেপালের এই রীতিটা আপনার কল্পনারও বাইরে। এমন এক প্রথা যেখানে মেয়েরা বিয়ে করে সূর্য দেবতাকে, আবার কেউ কেউ নিজের ছায়াকেও। আজকের ভিডিওতে আপনি জানতে চলেছেন এমন এক সংস্কৃতির কথা যা একদিকে আধ্যাত্মিক বিশ্বাসে ভরপুর আর অন্যদিকে রহস্যে ঘেরা। শতাব্দীর পর শতাব্দী ধরে চলে আসা অদ্ভুত এক প্রথা। নেপাল হিমালয়ের কোল ঘেঁষে ছোট্ট একটা দেশ, কিন্তু এই ছোট দেশটার সংস্কৃতি ঐতিহ্য এমন বিশাল যে সারা পৃথিবীর গবেষকরাও এখনও অবাক হয়ে যান। এখানকার মানুষ বিশ্বাস করেন প্রতিটি জীব, প্রতিটি পাহাড়, এমনকি সূর্যচন্দ্রের মধ্যেও আছে দেবতার উপস্থিতি। আর এই বিশ্বাস থেকে জন্ম হয়েছে এমন কিছু প্রথা যা সাধারণ মানুষ কখনো ভাবতেও পারে না। এর মধ্যে সবচেয়ে অদ্ভুত ও আকর্ষণীয় হল বেল বিবাহ, অর্থাৎ এক প্রথা যেখানে মেয়েরা বিয়ে করে সূর্য দেবতার প্রতীক বেল ফলকে। হ্যাঁ, ঠিকই শুনছেন। নিউয়ার সম্প্রদায়ের এই প্রথা অনুযায়ী মেয়েরা জীবনে মোট তিনবার প্রতীকীভাবে বিয়ে করে থাকে। প্রথম বিয়েটি হয় বেল ফলের সাথে, যা সূর্য দেবতার বিষ্ণুর প্রতীক বলা হয়। সাধারণত 5 থেকে 9 বয়সের মধ্যে এই অনুষ্ঠান সম্পন্ন হয়। সেদিন সকালে মেয়েটিকে সাজানো হয় আসল বধূর মতো, পরানো হয় ঐতিহ্যবাহী পোশাক, সোনার গয়না, কপালে টিপ, হাতে ফুল। পুরোহিত মন্ত্র পড়ে মেয়েটির সামনে রাখা হয় এক পবিত্র বেলফল। সেইটাই তার প্রতীকী স্বামী সূর্যদেবতা নিজে। এরপর মেয়েটির হাতে ফুল ধরে প্রার্থনা করে, আমার জীবনে যেন কখনো অশুভ ছায়া না পড়ে। আর সেই মুহূর্ত থেকেই তার জীবনকে আশীর্বাদ করে বলা হয় সে আর কখনোই বিধবা হবে না, কারণ সূর্যদেবতা চিরন্তন, তিনি কখনো মরে না। কিন্তু এখানেই শেষ নয়, এই প্রথার আরও দুটি ধাপ আছে। দ্বিতীয় বিয়েটি হয় এক প্রতীকী দেবতার সঙ্গে, আর তৃতীয় বিয়েটি যখন মেয়েটি প্রাপ্তবয়স্ক হয় তখন বাস্তব জীবনের স্বামীর সাথে। কিন্তু বেল বিবাহর আগে কিছু অঞ্চলে দেখা যায় আরেক অদ্ভুত অনুষ্ঠান, যেখানে মেয়েরা বিয়ে করে নিজের ছায়াকে। সত্যি ভাবতে অবাক লাগছে। বিশ্বাস করা হয় মানুষের ছায়া তার আত্মার প্রতীক, তাই যদি কেউ নিজের ছায়ার সঙ্গে বন্ধন বাঁধে তাহলে জীবনে কোনো অশুভ শক্তি তার ক্ষতি করতে পারে না। এই অনুষ্ঠানটি সাধারণত রাতে পূর্ণিমার আলোয় হয়। মেয়েটি মোমবাতির সামনে দাঁড়ায়, নিজের ছায়াকে দেখা যায় মাটিতে। পুরোহিত মন্ত্র পড়েন, মেয়েটি ফুল হাতে প্রার্থনা করে, হে আমার আত্মা, তুমি চিরকাল আমার সঙ্গী হয়ে থেকো। এই রীতিকে বলা হয় ছায়া বিবাহ, এক আত্মিক বন্ধন, যেখানে বিয়ে হয় নিজের প্রতিফলনের সঙ্গে। শুনতে যতই অবিশ্বাস্য লাগুক, এই প্রথাগুলোর মধ্যে লুকিয়ে আছে এক গভীর সামাজিক দর্শন। বেলবিবাহ রীতির আসল উদ্দেশ্য ছিল সমাজে নারীর সম্মান ও নিরাপত্তা রক্ষা করা।
কারণ প্রাচীনকালে যদি কোনো নারীর স্বামী মারা যেত, সমাজে তাকে অশুভভাবে গণ্য করত। কিন্তু বেল বিবাহের পর একজন নারীকে কখনোই বিধবা বলা যায় না, কারণ তার প্রতীকী স্বামী সূর্য দেবতা চিরজীবী। এই বিশ্বাস নারীদের এক ধরনের মানসিক সান্ত্বনা ও আত্মবিশ্বাস দেয় এবং তাদের সমাজের মর্যাদা রক্ষা করে। তবে আধুনিক নেপালে অনেকেই এখন এই প্রথাকে প্রতীকী ঐতিহ্য হিসেবে দেখে। শহরের পরিবারগুলো বেল বিবাহ অনুষ্ঠান আজও হয়, কিন্তু আগের মতো ধর্মীয় নয়, বরং সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ হিসাবে। অনেক তরুণ প্রজন্ম এটিকে কুসংস্কার মনে করে, তবে গ্রামীণ নেপালে এখনও মানুষ বিশ্বাস করে এই রীতির মাধ্যমে তারা দেবতার আশীর্বাদ লাভ করে আর জীবনে মঙ্গল আসে। সমাজবিজ্ঞানীরা বলেছেন, এই প্রথাগুলো আসলে নেপালের প্রাচীন সভ্যতার প্রতিফলন, যেখানে ধর্মবিজ্ঞান, সংস্কৃতি এবং আধ্যাত্মিকতা একসঙ্গে মিলেমিশে আছে। একদিকে আধুনিক যুগের প্রযুক্তি আর বিজ্ঞান, আর অন্যদিকে এখনও টিকে থাকা এমন এক প্রথা যেখানে মানুষ নিজের ছায়া বা সূর্যকে বিয়ে করে। এটা কি শুধুই অন্ধবিশ্বাস, নাকি মানুষের সেই চিরন্তন প্রার্থনা? হয়তো এই রীতিগুলোর মধ্যেই লুকিয়ে আছে মানুষের অদম্য বিশ্বাসের প্রতিচ্ছবি। নেপালের এই অদ্ভুত বিয়ে প্রথা আমাদের শেখায়, বিশ্বাস কখনো কখনো বাস্তবতার চেয়েও শক্তিশালী। আপনি যদি মনে করেন পৃথিবীর এমন প্রথা সত্যিই অবিশ্বাস্য, তাহলে ভিডিওটি লাইক করুন এবং এই প্রথা সম্পর্কে অবশ্যই আমাদের কমেন্ট লিখুন। আর আপনার দেশে কি এরকম কোনো রহস্যময় প্রথা আছে কি? আর হ্যাঁ, রহস্যময় ও বাস্তবতা জানতে এবং এমন আরও ইন্টারেস্টিং ফ্যাক্ট ও রহস্য জানতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।